Sanvee's by Tony তে আপনার একটা পার্সেল ছিল। জি ম্যাম, আমি আপনার লোকেশনে কাছাকাছি চলে আসছি। আপনি কি আপনার লোকেশনে আছেন?
আমাদের সম্মানিত একজন কাস্টমারের অর্ডার করা পণ্য নিয়ে আমি নিজেই যাব ডেলিভারি দিতে এবং ওনার জন্য থাকবে আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট। তো দেখি সারপ্রাইজ পাওয়ার পর কাস্টমারের কি অবস্থা হয়। Let's see. So কাস্টমারের বাসা হচ্ছে মিরপুর কালশির ওখানে, মানে মানিকদিন আমাপাড়া। তো আমরা এখন কাস্টমারকে ফোন দিব, মানে আমি ফোন দিব না, কাস্টমার জানে না আমি যে যাচ্ছি, ফাহিম ফোন দিবে। ফাহিম, কাস্টমারকে ফোন দাও।
Okay, just a minute.
তো ফাহিম হচ্ছে গাড়ির সামনে বসছে, এখানে আমি, আমার জামাই, পড়শিয়া, আমরা সবাই মিলে যদিও যাবো আমি ওনার বাসায় সারপ্রাইজ দিতে।
একটা মিনিট, দাঁড়াও দাঁড়াও।
So let's see. আসলে সারপ্রাইজ হচ্ছে তাই না? দেখি সারপ্রাইজ।
সারপ্রাইজ, এই যে হাই বলে দাও, সে হাই। বাসাটা কোন দিকে? বিশ বিল্লালের বাসা।
কাস্টমার বলছে তার বাসার ডিশ বিল্লালের বাসার সামনে।
হ্যাঁ,
তো ফাহিম বলতেছে ডিসি বিল্লাল, আবার বলে বিশ বিল্লাল, আবার বলে ডিশ বিল্লাল,
আমি আমি কনফিউজড। আমি প্রথম বলছিলাম ডিসি বিল্লাল, ভাবছি।
আবার বলে বিশ বিল্লাল।
ম্যাম, জি ম্যাম, আমি ওই যে তিন রাস্তার মোড়টা আছে না, ওইখানে যে ওই।
তারপর তুমি গাড়িতে থাকো। ওকে, এই বাসাটাই হবে মনে হয়, বুঝছো?
আপু, thank you so much. আমি পুরো অবাক হয়ে গেছি।
আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসলাম, because আজকে আমাদের ঈদের আগের দিন আমাদের ডেলিভারি সব বন্ধ।
আপু বড়,
তারপর আপনার পার্সেলটা, তো আমি ভাবলাম যে আমরা একজন কাস্টমারকে সারপ্রাইজ দিই।
হ্যাঁ
তো আপনি হচ্ছেন লাকি কাস্টমার.
হ্যাঁ আপু, অনেক অনেক thank you. আমিও আসলে আমিও আসলে প্রেগনেন্ট। আমি মানে এই এই কারণে আমি একটু ই করে নক করছিলাম যে আমি মানে আর সামনে আগাতে পারবো না। তো আপু অনেক অনেক thanks, thank you so much.
Thank you so much. আর এই গিফটটা Sanvee's by Tony র পক্ষ থেকে আপনার জন্য।
আর হচ্ছে আমি খুবই হ্যাপি আপু, আপনি যদি উপরে আসতেন একটু আমার সাথে আপু প্লিজ।
না না, thank you আপু। আর এটা হচ্ছে আপনার পার্সেল।
ঠিক আছে আপু, বাট আমি আমার সাথে উপরে আসলে আমি খুব খুশি হব আপু, প্লিজ আপনি আমার সাথে একটু উপরে আসেন।
হ্যাঁ, শিওর শিওর শিওর। আচ্ছা
আসেন আসেন ভাই আসেন। আমার হাজবেন্ড চলে গেছে হচ্ছে কোরবানির জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আম্মু চলে গেছে আবার কালকে সকালে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপু আসেন আসেন। পুরো বাসাটা এত এলোমেলো, আপু জাস্ট একটু বসবেন।
thank you আপু। না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আপু আসেন, আপনি সোফা জাস্ট একটু বসেন, জুতা পরে আসেন, কোনো প্রবলেম না আপু।
না না, কষ্ট করে না আপু, না না আপু,
আমি শুধু এক কাপ চা খাওয়াবো, আপনি এক কাপ চা খাওয়াবো খুবই খারাপ লাগবে। আমার বাসা থেকে আপনি এভাবে যেতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আপু বসেন, একটু বসেন।
তুমি প্লিজ বসো, আর ভিডিও করো না।
অনেক ভিডিও করছে, আমি বসে এখন।
আর চা খাওয়ার সময় ফাহিমের তো খাবার দেখে মানে ফাহিম পাগল হয়ে গেছে,
ম্যাম একটু পরে যাই, খাইলে আমি খামো, আপনারা না খাইলে আমি তো আছি।
দেখছো কি অবস্থা।
দিয়ে যাবেন।
Thank you আপু।
আর মানুষের
এন্ড আমার খুব ভালো লাগতেছে যে আপনার একটা স্পেশাল মোমেন্ট চলতেছে এখন যে আমরা আসছি।
হ্যাঁ অবশ্যই দোয়া করবেন। আমার হচ্ছে বেশি সময়ও নেই। আমি খুবই খুশি যে আপনি এই টাইমে আমার বাসায়, মানে আমার একদম এটা এক্সপেকটেশনের বাইরে যে আমার বাসায় আপনি আসবেন।
Thank you আপু। না
আমি হুট করে দেখে ভাবতেছিলাম কি এটা কি আপু, মানে বাইরে থেকে আমার একটু হালকা দেখা যাচ্ছিল। তো আপনার জন্য আপু অনেক দোয়া, আপনি সামনে অনেক এগিয়ে যাবেন।
না, আপনার জন্য অনেক দোয়া আপু, অনেক দোয়া।
আর নেগেটিভ ইনশাল্লাহ আপু আমি খুবই খুশি হব, আমি খুবই খুশি হব, কারণ এই নেগেটিভ মানুষগুলোকে একদম।
বেবি হওয়ার পরে আমরা আবার আসবো, বেবি হওয়ার পরে আমরা বেবিকে দেখতে আবার আসবো। দেখা হবে আপু ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।